আজকের ভিডিওতে আমরা দেখব 10টি Smart gadgets যা আমাদের দৈনন্দিন জীবনের কাজকে সহজ করে এবং সময় বাঁচাতে সাহায্য করে। চলুন শুরু করি। প্রথম গ্যাজেটটি হলো হুয়েলার বেল্ট। এটি আপনার পোষা প্রাণীর অবস্থান ট্র্যাক করে এবং তাদের স্বাস্থ্য মনিটর করে। ভাবুন, আপনার বিড়াল বা কুকুর কোথায় আছে, সবকিছু আপনার ফোনে দেখা যাবে। সত্যি অসাধারণ। এরপর দ্বিতীয়টি হলো স্মার্ট টুপি। এই টুপি মাথায় পরলেই এটি আপনার ঘুমের মান পরিমাপ করতে পারে। একদম ভবিষ্যৎ প্রযুক্তির মতো, তাই না? তৃতীয় গ্যাজেটটি হলো ফ্লেক্সিবল স্ক্রিন কফি মগ। গরম কফি ঢালতেই মগের রং পরিবর্তন হয়, প্রতিটি কাপ আরো মজাদার করে তোলে। এমন গ্যাজেট কি আপনার বাসায় আছে? চতুর্থ গ্যাজেটটি হলো ইলেকট্রনিক ফ্লাইং ড্রোন। এটি ছোট হওয়ায় যে কারো পকেটে চলে আসে এবং যে কোনো সময় উঠতে পারে। এই গ্যাজেটটি আপনার কাছে থাকলে আপনি কি করতেন? পঞ্চমটি হলো স্লিপিং হেডফোন কুশন। ঘুমানোর সময় এই কুশন দিয়ে আপনি মিউজিক বা মেডিটেশন শুনতে পারবেন, নিখুঁত শান্তি। 6 নম্বরে আছে মিনি পোর্টেবল লন্ড্রি মেশিন। এটি ব্যাগের মতো ছোট, কিন্তু আপনার জামা দ্রুত পরিষ্কার করতে পারে। চমৎকার, তাই না? সপ্তম গ্যাজেটটি হলো স্মার্ট প্ল্যান্ট মনিটর। এটি গাছের মাটি, পানি এবং আলো সবকিছু মনিটর করে। আপনার গাছ যেন সুস্থ থাকে, আপনার কোনো চিন্তা নেই, সব এই গ্যাজেট দেখে রাখবে। অষ্টমটি হলো ইনফ্রারেড লেজার কীবোর্ড। ফ্ল্যাট টেবিলে লেজার কীবোর্ড প্রজেক্ট করে আপনি লিখতে বা টাইপ করতে পারবেন। নবম গ্যাজেটটি হলো মোবাইল হ্যান্ডেল স্পিকার। মোবাইলের চারপাশে আঙ্গুল ঘোরালেই গান বা ভলিউম পরিবর্তন করা যায়। ছোট কিন্তু দারুণ একটা গ্যাজেট। দশম এবং শেষ গ্যাজেট হলো রোবটিক হ্যান্ড বা আর্ম। এটি ছোট ছোট কাজের জন্য ব্যবহার করা যায়, যেমন বই আনা, কাপ ধরানো। এই গ্যাজেটটি সময় বাঁচিয়ে দেয় এবং জীবন সহজ করে তোলে। তো বন্ধুরা, এই 10টি দারুণ গ্যাজেটের মধ্যে কোনটি আপনার পছন্দ হলো কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।